কলেজ লাইফে সকল স্টুডেন্ট পাঁচটা ডিসিশন আইদার ভুল করে অথবা দেরি করে। যারা ঠিক টাইমে ডিসিশন নেয় তারাও দেখা যায় অন্যের দ্বারা প্রভাবিত হয়ে কেমন যেন একটা আজগুবি একটা ডিসিশন নেয়। এখন প্রশ্ন হলো, এই পাঁচটা ডিসিশন কি, কখন নেওয়া দরকার এবং নেয়ার সময় কি চিন্তা করা দরকার। ফার্স্ট ডিসিশন, তুমি কোন কলেজে ভর্তি হতে চাও সেটা সিলেক্ট করো। I guess তোমরা সবাই জানো বাংলাদেশের তিনটা কলেজে এখনো ভর্তি পরীক্ষা নেওয়া হয়, Notre Dame, Holy Cross, Saint Joseph. তুমি কি তিনটার মধ্যে একটাতে যেতে চাও? যদি চাও তাহলে এটা প্রিপারেশন নিতে হবে, যদি না চাও তাহলে কিন্তু এটা প্রিপারেশন নেওয়ার দরকার নাই। সেকেন্ড যে ডিসিশনটা সেটা হলো ফোর্থ সাবজেক্ট। এখানে উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান সব থেকে বেশি স্টুডেন্টরা নিয়ে থাকে, রাইট? কিন্তু কেউ হয়তো বা সিলেক্ট করেই ফেললো যে সে মেডিকেলে যাবে না, এত পড়াশোনা করতে হবে না, তাহলে কিন্তু সে চাইলে জীববিজ্ঞান বাদ দিতে পারে, চাইলে সে এখানে ইঞ্জিনিয়ারিং, ড্রয়িং, কম্পিউটার অনেক সাবজেক্ট নিতে পারে, যেটা কিনা অনেক সহজ। আমি আমার লাইফে তো অনেক আফসোস করেছিলাম, তার কারণ হলো আমার মেডিকেলের প্রিপারেশনের কোনো ইচ্ছা ছিল না, মেডিকেল প্রিপারেশন নেই নাই, পরীক্ষাও দেই নাই, কিন্তু দুই বছর কষ্ট করে জীববিজ্ঞান পড়েছিলাম। চিন্তা করো, এই ছোট্ট একটা ডিসিশন যদি আমি টাইম মতো নিতাম, আমার ফ্রেন্ডরা সবাই জীববিজ্ঞান নিচ্ছে, এই জন্য যদি জীববিজ্ঞান না নিতাম তাহলে আমার লাইফটা অনেক ইজিয়ার হয়ে যেত। থার্ড ডিসিশন, তুমি কলেজের বাইরেও কিভাবে পড়াশোনা করবা বা কোথায় করবা এটা ডিসাইড করে ফেলতে হবে। তুমি কি প্রাইভেট টিউটরের কাছে পড়বা, তুমি কি কোচিং সেন্টারে যাবা, নাকি তুমি অনলাইনে পড়বা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখন তুমি প্রাইভেট টিউটরের কাছে পড়তে চাও, তোমাকে একদম ওয়ান অন ওয়ান দিবে, বাট ভালো হবে না খারাপ খারাপ হবে তুমি ঠিক বুঝতে পারছো না, হিট আর মিস হতে পারে। কোচিং এ গেলাম, আচ্ছা অনেক স্টুডেন্টের আগের থেকে রিভিউ আছে, ফিডব্যাক আছে, সিনিয়ররা বলছে, তো তুমি এটা বুঝতে পারছো। আর অনলাইনে যাও, একদম বেস্ট টিচারদের কন্টেন্টের অ্যাক্সেস পাচ্ছ, মিস যদি হয়েও যাও তাও কোনো অসুবিধা নেই, তাও ক্লাসের কন্টেন্টের অ্যাক্সেস পাচ্ছ, সবকিছু পাচ্ছ। আবার টিচার আবার তোমাকে চিনবে না, সেটা একটু ডিস্টেন্ট। তো তোমাকে চিন্তা করতে হবে যে তুমি কিভাবে তোমার পড়াশোনাটা করতে চাও, এটা সিলেক্ট করে ফেলা দরকার। যত আগে সিলেক্ট করতে পারবা তত আগে পড়াশোনা স্টার্ট করতে পারবে। যেমন টেন মিনিট স্কুলে আমাদের physics, chemistry, math, biology full syllabus cover করার কারিকুলাম আছে। আর তুমি চিন্তা করছো না আমার এটা দরকার নেই, আমি প্রাইভেট টিউটর পড়বো, সেটা এখনই ডিসাইড করে ফেলো। ফোর্থ পয়েন্ট, স্টাডি সিকোয়েন্স বা সাবজেক্ট সিকোয়েন্স। দেখো, তোমার যারা সায়েন্সের স্টুডেন্ট বা আর্টসের বলি বা হিউম্যানিটিজ বা বিজনেস স্টাডিজ বলি, তোমাদের ওই ডিপার্টমেন্টের সাবজেক্টের বাদে আছে কি বাংলা আছে, ইংরেজি আছে এবং আইসিটি আছে। তোমরা চাইলে কিন্তু এই তিনটা সাবজেক্ট খুব কম টাইমে শেষ করে ফেলতে পারো। কারণ বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় যে এই তিনটা সাবজেক্টে মানুষের একদম ফোকাস থাকে না, পরীক্ষার আগের তিন মাসে শেষ করে। অনেক ভালো ছাত্রছাত্রীরা যেটা করে, একদম কলেজ শুরুর আগের তিন মাস বা একদম শুরু হওয়ার তিন মাসে শেষ করে ফেলে। করে দেখতে পারো। Fifth decision, and guess what, এই ডিসিশনটার উপর তোমার লাইফের একটা বিশাল ইম্প্যাক্ট আছে। সেটা হলো তুমি ভর্তি পরীক্ষায় কি টার্গেট করতে চাও? ইঞ্জিনিয়ারিং টার্গেট করতে চাও, ভার্সিটি টার্গেট করতে চাও, আইবিএ টার্গেট করতে চাও, ডিফেন্সে যেতে চাও, মেডিকেলে যেতে চাও, সিলেক্ট করে ফেলো। তার কারণ হলো মানুষ ভাবে এইচএসসি পরীক্ষার পর ভর্তি প্রস্তুতি শুরু হয়। আসলে ধারণাটা কমপ্লিটলি ভুল। কলেজ লাইফ শুরু হওয়ার আগে থেকে ভর্তি প্রস্তুতি শুরু হয়ে যায়। তার কারণ কি? ভর্তি পরীক্ষার সিলেবাস তো কলেজের সিলেবাস। তো তুমি কলেজে পড়লা একভাবে, ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিলে একভাবে, তাহলে কিন্তু জিনিসটা মিলবে না। ইমাজিন তুমি যদি এটা আগে থেকেই ডিসাইড করে ফেলো তুমি এই এই জায়গায় পরীক্ষা দিবা এবং তোমার কলেজ লাইফ শুরু হওয়ার একেবারে সূচনা লগ্ন থেকে ওইভাবেই প্রিপারেশন নেওয়া শুরু করতে পারো, তাহলে তোমার দুই নৌকা পা দেওয়া লাগছে না, তোমার প্রিপারেশনের প্যাটার্ন সেম থাকছে এবং ভর্তি করে পরীক্ষার সময় তোমার যে প্রিপারেশনের যে বিশাল প্রেশারটা আছে সেটা অনেক কম মনে হবে। অ্যান্ড আলটিমেটলি তুমি যেই জায়গায় চান্স পেতে চাও সেই জায়গায় চান্স পাওয়ার প্রবাবিলিটি অনেক বেড়ে যাবে। তো এই ছিল পাঁচটা ডিসিশন, যে ডিসিশনগুলোতে মানুষ আইদার দেরি করে অথবা ভুল করে। নাম্বার ওয়ান, কলেজ সিলেকশন করে ফেলো, ঠিক আছে। Number two, fourth subject selection. Number three, private tutor, coaching না অনলাইন কিভাবে পড়তে চাও মিক্স অ্যান্ড ম্যাচেস সিলেক্ট করে ফেলো। তারপরে কি, সাবজেক্ট সিকোয়েন্সিং, চাইলে বাংলা, ইংলিশ, আইসিটি আগে থেকে শেষ করে রাখতে পারো। অ্যান্ড ফাইনাল মোস্ট ইম্পর্টেন্ট, অ্যাডমিশনের ফুল প্ল্যানিংটা বা স্ট্র্যাটেজিটা আগে থেকে সেট করে ফেলো। তো আশা করি এই পাঁচটা ডিসিশন তোমরা টাইম মতো নিবে অ্যান্ড ভালোভাবে স্ট্র্যাটেজিক্যালি চিন্তা করে নিবে। অলরাইট, অ্যান্ড এই পুরো জার্নিতে তোমাদের সাথে টেন মিনিট স্কুল থাকবে। একেবারে কলেজ অ্যাডমিশনের শুরুতে যদি Notre Dame, Holy Cross, Saint Joseph ভর্তি হতে চাও, সেটা অ্যাডমিশন কোচিং থেকে, তুমি যদি ইংলিশ সাবজেক্টে একটা ক্র্যাশ কোর্স চাও সেটা থেকে শুরু করে সায়েন্স সাবজেক্টগুলোর ডিটেইল কারিকুলাম, ভর্তি পরীক্ষা, পুরোটা জার্নি এবং আমাদের সকল কন্টেন্টের কিন্তু মেজরিটি ইউটিউবে ফ্রিতে দেওয়া আছে। সো প্লিজ প্রিপারেশন আগে শুরু করো অ্যান্ড ইনশাল্লাহ এই দুই বছরের জার্নিতে আমি আইমান সাদিক এবং টেন মিনিট স্কুল তোমার পাশে থাকবো।